আপনি কি জানেন শুধু নারী নয়, প্রতিদিন অসংখ্য পুরুষও নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু লজ্জায় মুখ খুলছে না। ভাবুন তো, সংসারে মারধর, অপমান, কিন্তু অভিযোগ করতে গেলে বলা হয় তুমি তো পুরুষ, সহ্য করো। কি মনে হয়, এটা কি ন্যায়? বাংলাদেশের আইন ব্যবস্থায় পুরুষ নির্যাতনের আলাদা করে কোনো আইন নেই। তাই বলে পুরুষ নির্যাতিত হলে কি চুপ করে থাকবে, নাকি কোনো আইনের আশ্রয় নেবে? রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও ভাইরাল হতে দেখেছি। যদি কথা বলি সেগুলো নিয়ে, একটি ছেলেকে একটি মেয়ে পাবলিক প্লেসে বেধড়ক মারধর করছে। আবারও দেখা গেল হসপিটালের বারান্দায় রেগে গেলেন স্ত্রী, হুট করে মারধর শুরু করলেন হাজবেন্ডকে। কি মনে হচ্ছে, কে নির্যাতিত হচ্ছে এখানে? একটি পুরুষ, আপনার ভাই, বাবা, বন্ধু অথবা হাজবেন্ড। বাংলাদেশের আইনে নারীদের নিয়ে তো অনেক নারী নির্যাতন আইন আমরা দেখেছি, পুরুষ নির্যাতনের আসলে কি কোনো আইন আছে আমাদের আইন ব্যবস্থাতে? কি মনে হয়? বাংলাদেশের আইন ব্যবস্থা অনুযায়ী বাংলাদেশ পেনাল কোডে বলে দেওয়া হয়েছে নির্যাতনের সংজ্ঞা। সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের শারীরিক আঘাত ও মানসিক নির্যাতন অপরাধ বলে গণ্য হবে। সেক্ষেত্রে কোনো নির্যাতিত পুরুষ থানায় গিয়ে জিডি বা মামলা দায়ের করতে পারেন। ফৌজদারি দণ্ডবিধি 1860 অনুযায়ী ধারা 323-এ বলা হয়েছে কেউ যদি কাউকে স্বেচ্ছায় আঘাত করে তাহলে তার 1 বছরের জেল অথবা জরিমানা হতে পারে। ধারা 325-এ বলা হয়েছে গুরুতর আঘাত করার শাস্তি। কেউ যদি কাউকে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত করে তাহলে তার 7 বছরের জেল প্লাস জরিমানা হতে পারে। এছাড়াও ধারা 326-এ বলা হয়েছে যখন কেউ কাউকে কোনো হাতিয়ার ব্যবহার করে গুরুতর আঘাত করে থাকে সেক্ষেত্রে 10 বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত সাজা হতে পারে ও আর্থিক জরিমানাও হতে পারে।